Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। আজকে এটা তোমাদের HTML এই চ্যাপ্টারের লাস্ট ভিডিও, যেখানে তোমাদের সিলেবাস অনুযায়ী আর কিছু CSS এর পার্ট বাকি আছে, সেগুলো দেখিয়ে আমি এই ভিডিওটা পুরো কমপ্লিট করে দেবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কী করে তোমরা কোনো Border সেট করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ কী করে কোনো Background সেট করতে পারবে তোমাদের HTML ডকুমেন্টে। এই টপিকটি লাস্ট টপিক হতে চলেছে, তো চলো দেখে নেওয়া যাক কী কী আমরা এখানে জানবো। লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম CSS সম্পর্কে। CSS কি? CSS এর মাধ্যমে আমরা একটা সুন্দর সুসজ্জিত ওয়েবসাইট তৈরি করতে পারি। আমরা জানি HTML এর মাধ্যমে একটা ওয়েবসাইটের কাঠামো তৈরি করা হয়, আর কাঠামো তৈরি করার পরে ওর ওপরে যে সুসজ্জিত গঠন দেওয়া হয় সেটা CSS এর মাধ্যমে দেওয়া হয়। দেখবো কি করে তোমরা কোনো Background দিতে পারো, কি করে কোনো Border দিতে পারো, সেগুলো সম্পর্কে। তো সবার ফার্স্ট প্রশ্ন আসে HTML এ বর্ডারের ব্যবহারের উদ্দেশ্য কি এবং HTML এ কি কি ধরনের Border স্টাইল ব্যবহার করা যায়। সবার ফার্স্ট Border আমরা কেন দিই, তার উদ্দেশ্য। কোনো ধরো তুমি এলিমেন্ট অ্যাড করেছো, সেই এলিমেন্টের চারিদিকে তুমি কোনো একটা লাইন কাটতে চাও যে সেটা দেখতে সুন্দর লাগে, সেই কারণে আমরা এই বর্ডারটা ব্যবহার করে থাকি। এবার এই Border কী কীভাবে ব্যবহার করা যায়? সাধারণত এই বর্ডারের কিছু স্টাইল হয়, যেমন solid, dotted, dash, double, groove, inset আর আউটসেট। তো এগুলো তোমরা ব্যবহারও করতে পারবে। এরপর আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে দেখাবো। এবারে বলছে CSS এ বর্ডারের বৈশিষ্ট্য বা প্রপার্টিসগুলো কী কী, কী কী প্রপার্টিস আমরা ব্যবহার করতে পারি কোনো Border দিতে গেলে। Border উইথ মানে বর্ডারটা কতটা চওড়া হবে, সাধারণত পিক্সেলের মাধ্যমে দেওয়া যায়। Border স্টাইল, Border স্টাইল মানে এই যে স্টাইলগুলো, এই স্টাইলগুলোর মধ্যে যে কোনো একটা তোমরা চুজ করতে পারবে। Border কালার, Border যেটা তোমরা তৈরি করছো তার কালার কী হবে। রেডিয়াস, বর্ডারের এক সাইডে কর্নারগুলো একটু গোল করে দেওয়া, যেমন এই যে বর্ডারটাই দেখো, এই যে পেজের দেখো এটা শার্প, যখন এটা একটু গোল হয়ে যাবে তখন সেটাকে Border রেডিয়াস বলে। লাইক এই যে গোলটা দেখতে পাচ্ছ, এই যে দেখো এর চারিপাশগুলো একটু গোল করা আছে, এটাকে রেডিয়াস বলে। আর সবার লাস্ট আছে border top, border right, border left আর Border বটম। বর্ডারটা কিভাবে সেট করা হবে এই সমস্ত কিছু অ্যাট্রিবিউটের মাধ্যমে বা প্রপার্টিস, অ্যাকচুয়ালি অ্যাট্রিবিউট না, এই প্রপার্টিসের মাধ্যমে কিন্তু আমরা তৈরি করতে পারবো। তো এবার আসে HTML এবং CSS এ Border লেখার সিনট্যাক্স কি। HTML এ আমরা যদি Border লিখি তখন সেটা ইনলাইন স্টাইল। তোমরা জেনেছিলে CSS এ ইনলাইন স্টাইল, যেখানে আমরা অ্যাট্রিবিউট লিখি তার মধ্যে যখন আমরা স্টাইল দিয়ে CSS শুরু করি সেটাকে ইনলাইন বলে। এছাড়া আরও দুটো ওয়ে আছে, সেটা হলো ইন্টারনাল আর এক্সটার্নাল। আমি তোমাদেরকে ভিএস স্টুডিও কোডের মাধ্যমে এই সমস্ত কোডগুলো করে দেখাবো, তাই আমি এখানে ইউজ করব বেসিক্যালি এক্সটার্নালকে। দেখতে পাচ্ছ এখানে একটা HTML ডকুমেন্ট আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এখানে একটা স্টাইল CSS আছে। HTML ডকুমেন্টটার সঙ্গে দেখো এখানে লিঙ্কের মাধ্যমে আমি অলরেডি লিঙ্ক করে রেখেছি। এখানে তিনটে জিনিস আছে, H one tag, P tag, আরেকটা পি ট্যাগ, কিন্তু এখানে একটা আইডি দেওয়া রয়েছে।
চলো আগে বেসিক জিনিসগুলো একটু রিক্যাপ করে নিই। আমরা জানি ভালো করে আইডি ব্যবহার করতে গেলে হ্যাশ ব্যবহার করতে হয়। আইডির নাম কি রয়েছে একবার দেখে নিই। আইডির নাম হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে লিখবো কি S U B J C T subject দিয়ে আমরা এখানে যেই যে স্টাইলগুলো দেবো, দেখো ফন্ট সাইজ, let's assume এখানে আমি দিয়ে দিলাম ফন্ট সাইজ টোয়েন্টি পিক্সেল। দেখো ফন্ট সাইজ এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি ধরো পি ট্যাগের মধ্যে কোনো একটা স্টাইল দিতে যাচ্ছি, ধরো দিলাম কালার, let's assume colour আমি দিলাম ব্রাউন। দেখতে পাচ্ছ দুটোই ব্রাউন হয়ে গেছে। কেন দুটোই ব্রাউন হয়েছে? কারণ এটাও একটা পি ট্যাগ ছিল, এটাও একটা পি ট্যাগ ছিল, কিন্তু যেহেতু আমি এখানে আইডির ওপরে স্টাইল দিয়ে এটা আমি যদি এটাকেও ফন্ট সাইজ দিতে, ফন্ট সাইজ এটাকে ধরো let's assume করে দিলাম থার্টি পিএক্স। এবার কথা আসে এটা থার্টি পিএক্স, এটা কেন ছোট থাকলো? কারণ এখানে আমি টোয়েন্টি দিয়ে রেখেছি। আমি যদি এটাকে সরিয়ে দিই, এখান থেকে সরিয়ে দিলাম, দেখো দুটোই কিন্তু সেম আসলো। আচ্ছা, এই জিনিসটা করলাম, এটাকে কমেন্ট করা বলে। কি করে কমেন্ট করবে? কমেন্ট করা মানে যখন কম্পাইলার কম্পাইল করবে আমার কোড, এই পার্টিকুলার লাইনটাকে বাদ দিয়ে কম্পাইল করবে। কি করে? এই সিটিআরএল প্লাস ফরওয়ার্ড স্ল্যাশ চাপ দেবে, এরকম চলে আসবে, বা forward slash star star forward slash এর মাঝখানেও যেটা লিখবে লাইক ফরওয়ার্ড স্ল্যাশ স্টার, এরকমভাবে যদি তুমি দিয়ে দাও তাহলে এটাও কিন্তু একটা কমেন্ট হয়ে যাবে। কমেন্ট করা মানে কম্পাইলার এই পার্টিকুলার লাইনটা বাদে বাকি সব কিছুকে এক্সিকিউট করবে। তো এইভাবে তোমরা বেসিক তোমাদেরকে দেখিয়েছিলাম কি করে CSS দিতে। আজকে আমরা Border সম্পর্কে শিখবো। আমি চাই এই যে সাবজেক্ট যে আইডিটা আছে এর একটা Border হবে। লিখবো কি বিওআর ডিআর, সবার আগে Border উইথ, Border উইথ কতটা হবে, let's assume three pixel. তারপরে আমাদের দিতে হবে Border স্টাইল কেমন হবে। লে আমি এখানে ধরো Border আমি স্টাইল দিলাম সলিড, দেখতে পাচ্ছ? আমি এদিকে সলিডের জায়গায় ডটেড দিই তাহলে এরকম আসবে, যদি ড্যাশ দিই এরকম আসবে। তোমরা সমস্ত স্টাইলকে চেক করে দেখতে পারো। এইবার আমি এখানে রেডিয়াস দেব, border radius let's assume three pixel. দেখো দেখতে পাচ্ছ একটু কার্ভেচার একটা চলে এসেছে। আমি যদি থার্টি পিক্সেল করি আরো ভালো করে তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ, একটু বড় করে দিয়ে দেখো এটা কার্ভেচার চলে এসেছে। আমি যদি এটাকে হান্ড্রেড পিক্সেল করি কার্ভেচারটা আর একটু বেড়ে যাবে। এরকমভাবে তোমরা কোনো বর্ডারের ওপরে এরকম একটা কার্ভনেস আনতে পারবে। তো যাই হোক, এখানে ইনলাইনও দেওয়া রয়েছে এক্সাম্পল, ইন্টারনাল বা এক্সটার্নালও দেওয়া রয়েছে, তোমরা যেভাবে ইচ্ছা প্র্যাকটিস করতেই পারো।
এরপরে বলছে HTML এ Background দেওয়ার উদ্দেশ্য কী এবং CSS এ ব্যবহৃত Background এর বৈশিষ্ট্য কী কী। দেখো, Background মেনলি দেওয়া হয় যাতে ওয়েব পেজটা দেখতে সুন্দর লাগে। কোনো একটা কালার যদি দিয়ে দাও বা কোনো ইমেজ দাও তাহলে সেই ওয়েবসাইটটা আরও বেশি সুন্দর লাগে দেখতে, এই কারণে আমরা Background দিয়ে দিই। Background এর যেসব বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো কী কী বা যে প্রপার্টিসগুলো আছে সেগুলো কী কী। Background কালার, যার মাধ্যমে আমরা কালার সেট করতে পারবো, Background ইমেজ, যার মাধ্যমে ইমেজ সেট করতে পারবো, Background রিপিট, কোনো একটা ইমেজ দিলাম সেই ইমেজটা ধরো আমার এই ওয়েব পেজের থেকে ছোট হলো, এই যে পেজটার থেকে, এবার সেটা কি বারবার রিপিট হবে কি রিপিট হবে না, বা একবার রিপিট হবে বা ওপরের দিক থেকে রিপিট হবে বা সাইডের দিক থেকে হবে না, এগুলো তোমরা সেট করতে পারবে। Background অ্যাটাচমেন্ট, তোমরা যে ইমেজটা সেট করেছো স্ক্রল করার সাথে সাথে সেটা কি একসঙ্গে স্ক্রল হয়ে যাচ্ছে নাকি ফিক্স হয়ে থাকছে সেটা। Background পজিশন, Background এর পজিশন কেমন হবে, আর Background শর্ট হ্যান্ড, অ্যাকচুয়ালি শুধুমাত্র এতটুকু এটা Background শর্ট হ্যান্ডটা আমি এক্সট্রা দিয়ে রেখেছি, আমি এটাকে একটা কাজ করি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিই তাতে তোমরা ভুল করবে না। Background শর্ট হ্যান্ড মানে আমরা এই যে প্রপার্টিসগুলো এগুলো কিন্তু আলাদা আলাদা করে যেমনভাবে সেট করতে পারবি, অ্যাজ ওয়েল অ্যাজ এই Background একটা Background এর মধ্যেই সমস্ত কিছু লিখতে পারি। যেমন প্রথমে colour, image, repeat, attach, position, এই সব কিছুকে পরপর লিখে দিতে পারি, তাতে কি একটা লাইনের মধ্যে পুরো কোড কমপ্লিট হয়ে যাবে। এরপরে প্রশ্ন Background কালার কি এবং অপাসিটি কি সেটা। Background কালার মানে আমরা Background এ কোনো রং সেট করতে পারি, কিন্তু CSS এর মাধ্যমে আমরা তিনভাবে রং সেট করতে পারি। একটা বৈধ কালারের নাম দিতে পারি, যেমন red, green, blue, yellow. As well as আমরা হেক্স মান ব্যবহার করতে পারি, এইচ ই এক্স, হেক্স মানের মাধ্যমে আমরা কালার দিতে পারি। তোমরা গুগলে যদি যাও হেক্স কালার নেম যদি সার্চ করো তাহলে প্রচুর কালার নেম পেয়ে যাবে। আর আর জিবি মানে রেড গ্রিন ব্লুর যে রেশিও হয় two five five, two five five আর টু ফাইভ ফাইভের যে রেশিও, সেই রেশিও মেনটেন করে একটা কালার জেনারেট করা। আমি এখানে তোমাদেরকে এই যে নর্মাল কালারটা সেই কালারের নাম হিসাবেই তোমাদের দেবো, হেক্স আর আর জিবি তোমাদেরকে আমি দেখাচ্ছি না। তো আমরা এবার দেখবো কি করে Background এ কালার দিতে হয়। আমরা সমস্ত কাজ CSS এর মধ্যে গিয়ে করব। আমরা কালারটা দেবো পুরো বডিতে, তাই আমরা লিখবো বডি, কি দেবো বিএসসি কে Background কালার চলে এসেছে। এবার Background কালার কি দিতে চাই, আমি ধরো অ্যাকোয়া দিতে চাই, ক্লিক করলাম, দেখো এখানে অটোমেটিক্যালি Background কালার সেট হয়ে গেল। এভাবে তোমরা Background এর কালারকে সেট করতে পারবে। এরপরে আসে অপাসিটি, মানে এটার কতটা হালকা হবে কালারটা সেটা। এর ভ্যালু জিরো জিরো থেকে ওয়ান পয়েন্ট জিরো, জিরো মানে সব থেকে হালকা, ওয়ান পয়েন্ট জিরো মানে যেরকম নর্মাল আছে অ্যাজ it is সেরকম রাখা। এরপরে Background ইমেজ বৈশিষ্ট্যটির কাজ এবং সিনট্যাক্স দেখো। Background ইমেজ, যেখানে আমরা Background কালারের মাধ্যমে জানলাম Background কালার সেট করতে পারি, ইমেজের মাধ্যমে আমরা কিন্তু কোনো ইমেজ সেট করতে পারি। এখানে দেখো বলাই রয়েছে কোনো ইমেজ বা ছবি সেট করার জন্য আমরা Background ইমেজ ব্যবহার করি। এর সিনট্যাক্সটা কীরকম হয়, Background ইমেজ লিখে কোলন চিহ্ন দিয়ে ইউআরএল এর মধ্যে আমাদের লিখতে হয় কোথায় আছে ইমেজটা, আর সবার লাস্টে সেমিকোলন দিয়ে শেষ করতে হয়। এখানে তার এক্সাম্পল দেওয়া রয়েছে, আমি জাস্ট তোমাদেরকে একটু এটা করে দেখাই। Background ইমেজ ইউআরএল, ইউআরএল এর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমার কাছে অলরেডি চারটে ইমেজ আছে, কিন্তু ইমেজ ফোল্ডারের মধ্যে, আমাদের কিন্তু ডাইরেক্ট এখানে নেই। আমরা যদি এখানে লিখি এই ইমেজের নাম ফ্লাওয়ার, কাজ করবে না, আমাদের ইমেজ ফোল্ডারে আগে ঢুকতে হবে, স্ল্যাশ দিতে হবে। এইবার যেটা আমরা নিতে চাই সেটা আমি ধরো ফ্লাওয়ার টুকে নিলাম। এখানে দেখো ছবিটা আমরা দেখতে পাচ্ছি না, কেন? কারণ ছবিটা বিশাল বড় সাইজের, আমাকে এটাকে ফিক্স করতে হবে। Background সাইজ এখানে করব কভার। যেই মুহূর্তে আমি কভার করব এখানে কিন্তু তোমরা ছবিটা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ ছবিটা, যেহেতু এটা অ্যাকচুয়ালি আমার যে সাইড ভিউটা সেটা ছোট তাই এরকম দেখাচ্ছে। আমি একটা কাজ করি, লাইভ সার্ভার অন করে নিই। তোমরা লাইভ সার্ভার নামে একটা এক্সটেনশন পেয়ে যাবে, সেই এক্সটেনশনটা ডাউনলোড করে নেবে, তাহলে ঠিক করে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ? এইবার একটা জিনিস নোটিস করো, আমি যখনই লাইভ সার্ভারটা ব্যবহার করছি সমস্ত কিছু দেখতে কীরকম ডাল লাগছে। অ্যাকচুয়ালি পেছনে কালারগুলোই লাইট না, তাই ডিপ কালার। তাই আমি একটা কাজ করি, এই কালারগুলোকে আগে এখান থেকে চেঞ্জ করি, এটাকে আমি হোয়াইট করে দিই, তাহলে এই যে দেখতে পাচ্ছ। আর এইচ ওয়ান ট্যাগ যেটা আছে, এইচ ওয়ান ট্যাগের মধ্যে তো আমরা R W S I T Academy লিখছি, ওখানেও কালার করে দিই একটু লাইট কালারের কিছু, এটাকেই রেখে দিই। দেখো এবার কিন্তু পরিষ্কারভাবে সব কিছু তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এরপরে আসে Background রিপিট বৈশিষ্ট্য কেন প্রয়োজন, এর প্রধান মানগুলি কি কি। Background রিপিটের প্রয়োজন এই কারণে, এই যে যে আমি তোমাদেরকে এক্সাম্পলে দেখালাম একটু আগে, হয়ে গেল। এই যে ছবিটা, এটা তো আমি ফিক্স করে দিয়েছি। যদি ছবিটা সাইজে ছোট হতো তাহলে ছবিটা রিপিট হতে থাকতো, সেটা রিপিট হবে কি হবে না এই Background রিপিটের মাধ্যমে আমরা সেট করতে পারতাম। যেহেতু এটা বড় ছবিটা, এখানে রিপিটের কোনো প্রয়োজন নেই, কিন্তু তবুও তোমরা ছোট ছবি ব্যবহার করলে এটা ব্যবহার করতে পারো। এর মান কি কি হয়, রিপিট, যেখানে তোমরা এক্স আর ওয়াই অ্যাক্সেস, এক্স অ্যাক্সেস আর ওয়াই অ্যাক্সেসের মাধ্যমে দুই দিকেই রিপিট করতে পারো। নো রিপিট মানে ছবিটা কোনো রিপিট হবে না। এক্স মানে ছবিটা শুধু অনুভূমিকভাবে রিপিট হবে, ওয়াই মানে ছবিটা শুধু উলম্বভাবে মানে লম্বালম্বিভাবে কিন্তু রিপিট হবে। এটা হলো এক্স অ্যাক্সেস আর ওয়াই অ্যাক্সেস। এই ওয়াই অ্যাক্সেস মানে এই লম্বালম্বিকে বোঝায়, আর এক্স অ্যাক্সেস মানে কিন্তু এই পাশাপাশিটাকে বোঝানো হয়। তার একটা এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে। এরপরে প্রশ্ন হচ্ছে Background অ্যাটাচমেন্ট বৈশিষ্ট্যটির স্ক্রল এবং ফিক্স মানের মধ্যে পার্থক্য কি। সবার আগে জানতে হবে Background অ্যাটাচমেন্ট কেন ব্যবহার করা হয়। এই যে ছবিটা আমরা এখানে দিয়েছি, হয়ে গেল, এই যে ছবিটা আমরা দিয়েছি, যেহেতু এখানে কন্টেন্ট কম তাই আমি এখানে স্ক্রল করতে পারছি না ওয়েব পেজটাকে। যদি আমি অনেক বেশি কন্টেন্ট দিতাম তাহলে কিন্তু আমাকে স্ক্রল করতে হতো। ফর এক্সাম্পল আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আমি জাস্ট কপি পেস্ট করব এই কাজ জিনিসটাকে, এখান থেকে করলাম কপি পেস্ট, মাল্টিপল নিয়ে নিই যাতে আমাকে স্ক্রল করতে হয়। দেখতে পাচ্ছি এখানে একটা স্ক্রলিং ফিচার এসে গেছে। আমি আরও দু একবার করে দিই এটা, যাতে একটা স্ক্রল করতে হয়। এই দেখো, এতে কি হলো দেখো, ছবিটা বিশাল বড় হয়ে গেছে, ছবিটাও আমার সঙ্গে সঙ্গে স্ক্রল হচ্ছে। আমি চাই এটাকে স্ক্রল করতে না, তাহলে কি করে করব? আমাকে সিম্পল এই বৈশিষ্ট্যটা, যদি আমি স্ক্রল করতে চাই তাহলে স্ক্রল লিখতে হবে, যদি ফিক্স রাখতে চাই তাহলে ফিক্স লিখতে হবে। কীরকমভাবে? Background অ্যাটাচমেন্ট, আমাকে কোলন চিহ্ন দিয়ে ভ্যালুটা কী হবে সেটা এখানে লিখতে হবে। ওকে, সিম্পল জিনিস। আমি CSS এ চলে যাব, এখানে গিয়ে যেহেতু Background এ আমরা কাজ করছিলাম তাই Background অ্যাটাচমেন্ট এটা করব ফিক্সড। ওকে, এটা কি হবে দেখে নাও কি হয়। ছবিটা আবার নর্মাল চলে আসলো। দেখো আমি স্ক্রল করছি কন্টেন্টটাকে, কিন্তু পেছনের যে ছবিটা এটা কিন্তু ফিক্স পজিশনে রয়ে গেছে। এভাবে তোমরা কোনো ছবিকে ফিক্স পজিশনে রাখতে পারবে। অনেক ওয়েবসাইটে গেলে তোমরা এই জিনিসটা নোটিস করবে, এই জিনিসটা আছে। এরপরে যেটা আমাদের জানতে হবে সেটা হলো Background পজিশন কিভাবে Background ইমেজের অবস্থা নির্ধারণ করে। Background পজিশন মানে কোনো ছবি ঠিক কোন পজিশনে থাকবে সেটা কিওয়ার্ডের মাধ্যমে, সেটা টপ হবে, বটম হবে, লেফট হবে, রাইট হবে, সেন্টার হবে, সেটা সাইড করতে পারবে, মানে সেটা তোমরা অ্যাসাইন করতে পারবে। অ্যাজ ওয়েল অ্যাজ শতাংশ দিয়ে, মানে পার্সেন্টেজ দিয়ে, দুটো পার্সেন্টেজ চিহ্ন, একটা এক্স অ্যাক্সেসের জন্য, একটা ওয়াই অ্যাক্সেসের জন্য, একটা দৈর্ঘ্যের মাধ্যমে অর্থাৎ পিএম অর্থাৎ পিক্সেলের মাধ্যমে বা ইএম এর মাধ্যমে। এখানেও যেমন টেন পিক্সেল ফিফটি পিক্সেল, মানে এক্স অ্যাক্সেসে টেন পিক্সেল আর ওয়াই অ্যাক্সেসে ফিফটি পিক্সেল, এভাবে তোমরা সেট করতে পারো। এখানে আমার ছবিটা বিশাল বড়, তার জন্য আমি আলাদা করে সব সেট করছি না, তোমরা চাইলে এগুলো করে দেখতে পারো। এখানে দেখো এক্সাম্পল দেওয়াই রয়েছে কিভাবে করবে না করবে। এখানে যেমন যেমন সেন্টার বটম দেওয়া রয়েছে, তোমরা সেন্টার বটম না করে লিখতে পারো টপ লেফট, এরকমভাবেও করতে পারো। সবার লাস্ট প্রশ্ন হচ্ছে Background শর্ট হ্যান্ড বৈশিষ্ট্য বলতে কি বোঝায়, একটি উদাহরণ দাও। দেখো Background শর্ট হ্যান্ড মানে আমরা CSS এ একটু আগে আমরা সবকিছু দেখলাম যে আমরা কালার দিতে পারি, ইমেজ দিতে পারি, রিপিট, অ্যাটাচ, পজিশন, এই সমস্ত কিছু দিতে পারি। এগুলোকে আমরা আলাদা আলাদা করে ব্যবহার করছিলাম, যেমন এখানে Background পজিশনকে ব্যবহার করেছিলাম, এখানে Background অ্যাটাচমেন্টকে ব্যবহার করেছিলাম। শর্ট হ্যান্ডে কী হয়, একটা Background নামে প্রপার্টিজের মধ্যে আমরা এগুলোকে পরপর এরকমভাবে লিখে দিই। ইজি জিনিস, সুবিধা আমাদের, এর ফলে আলাদা আলাদা করে মান দিতে হয় না কোনো কিছুর, একটা CSS লাইনের মধ্যে আমি সমস্ত কিছু লিখতে পারি। সিনট্যাক্সটা কীরকম, প্রথমে Background প্রপার্টিসটা লিখতে হয়, তারপরে কালার, যদি Background ইমেজ থাকে ইমেজ, যদি রিপিট হয় রিপিট, অ্যাটাচমেন্ট কীভাবে আমরা রাখতে চাই ফিক্স বা স্ক্রল, পজিশনটা কী হবে সেটা দিতে চাই। এবার একটা এখানে অ্যাডভান্টেজ আছে, একটা বৈশিষ্ট্য আছে। ধরো তুমি কালারটাকে দিলে না, ডিফল্ট ভ্যালু যেটা অটোমেটিক নিয়ে নেবে। ধরো রিপিট দিলে না, ডিফল্ট ভ্যালু যেটা সেটা অটোমেটিক নিয়ে নেবে। যেমন দেখো এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, এখানে দেখো Background লিখেছে, তারপরে এখানে কালার দিয়েছে, এখানে ইউআরএল এর মাধ্যমে একটা ইমেজ দিয়েছে, নো রিপিটের মাধ্যমে বুঝিয়েছে এই যে ইমেজটা, এই ইমেজটা রিপিট হবে না কোথাও। ফিক্স মানে ইমেজটা পুরো ফিক্স হয়ে থাকবে যতই ওয়েবসাইটে আমরা স্ক্রল করি না কেন। আর সবার লাস্টে এখানে Background এ পজিশন দিয়েছে, এটা দিয়েছে হলো এক্স অ্যাক্সেসের জন্য, এটা দিয়েছে ওয়াই অ্যাক্সেসের জন্য। দেখো এখানে দেয়াই রয়েছে সেটা। তো এইভাবে তোমরা শর্ট হ্যান্ড ব্যবহার করেও কিন্তু Background কে অ্যাসাইন করতে পারো কোনো CSS এ।
যেটা পরে গিয়ে কোনো HTML ফাইলের ওপরে গিয়ে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তো এটাই ছিল তোমাদের পুরো টপিকের লাস্ট জিনিস, যেখানে আমরা Background জানলাম আর জানলাম কি Border সম্পর্কে। এর বেশি তোমাদের কিছু নেই এই টোটাল সিলেবাসের মধ্যে। তো যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরে ভিডিওতে নতুন টপিক নিয়ে।